দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা, সেই ইস্যুতে আপনাদের সামনে কথা বলার আগে একটা ছোট্ট ঘটনা বলি, আমার একটা ছোট্ট অভিজ্ঞতা। আমাদের এক ফলোয়ার দেশের বাইরে থেকে, ইউকে থেকে, তিনি আমাকে প্রশ্ন করেছেন গত তিন চার দিন আগে। হঠাৎই ফোন দিলেন অনেকটা গভীর রাতেই, বললেন যে পূর্ণিয়া ভাই, আপনার কাছে একটা প্রশ্ন আছে, আমি এটার জবাব চাই, আমি আপনার রেগুলার ফলোয়ার। আমার ধারণা সম্ভবত যিনি ফোন করেছেন তিনি আওয়ামী লীগের খুবই সিরিয়াস ফলোয়ার বা সমর্থক অথবা কর্মী। আমি তার নামটি বলছি না। তিনি আমাকে প্রশ্ন করলেন, আচ্ছা আপনি যে বিভিন্ন কন্টেন্টে সবসময় বলেন যে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছেন, তো পালানো বলতে আপনি কি বুঝেন? তো আমি প্রথমে তাৎক্ষণিকভাবে কিছু বুঝতে পারছিলাম না। আমি বললাম পালানো বলতে কি বুঝি মানে ভাই বলেন। বললেন যে পূর্ণিমা ভাই, আমি জানি যে আপনি কোনো দলের একেবারে ঘোর অন্ধ সমর্থকও না, আবার কোনো দলের কট্টর সমালোচকও না, কাউকে সমর্থন থাকলেও আপনি তার ভুল ত্রুটি ছাড়েন না। কিন্তু আমার প্রশ্ন হলো যে পালিয়ে যাওয়া বলতে কি একে বোঝায় যে একটা দেশের তার একটি চৌকস বাহিনী যাকে সিকিউরিটি দিয়ে তাকে স্পেশাল ব্যবস্থাপনায় তার বিমান দিয়ে অন্য একটি দেশের দিকে পাঠাচ্ছে এবং সেই দেশও তার যুদ্ধ বিমান বিমান দিয়ে স্কট করে তার দেশে স্পেশাল গেস্টের সম্মাননা দিয়ে তাকে দিনের পর দিন রাখছে, সেই ক্ষেত্রে উনি তো পেছনের দরজা দিয়ে কাউকে না জানিয়ে পালিয়ে যাননি এবং তিনি তার জীবন বাঁচানোর জন্যে তার বা জীবন বাঁচাতে তাকে অন্যরা সহযোগিতা করেছেন, তাহলে একে পালিয়ে যাওয়া কীভাবে বলে? আমি এই প্রশ্নের কোনো তর্কে বা তার সঙ্গে কোনো রকম ডিবেটে না গিয়ে আমি বললাম যে হ্যাঁ, বিষয়ে পরে কথা বলবো আপনার সঙ্গে, যার যার সিদ্ধান্ত তার তার কাছে, যার যার আদর্শ, যার যার চিন্তা, যার যার ইমোশন তার কাছে, ফলে আমি বিষয়টার কোনো উত্তর দিইনি। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ভারতে থাকার মেয়াদ বাড়ানো হয়েছে, খবর দিচ্ছে ভারতের আনন্দবাজার পত্রিকা, প্রভাবশালী পত্রিকা, তাদের প্রিন্ট ভার্সানে খবরটি ছেপেছে, সেইখান থেকে তাদের অনলাইন ভার্সানেও এসছে। সেই সূত্র ধরে বাংলাদেশের নিউজ পেপারের অনলাইন ভার্সানেও কারো কারো সেটি প্রকাশ পেয়েছে। ঘটনা হয়েছে, শেখ হাসিনা ভারতে যে অবস্থান করছেন, ভারতে কোনো উদ্বাস্তু আইন নেই, ফলে ভারতের যেই রিফিউজি ল, সেই ল না থাকায় সেখানকার ফরেন মানুষের জন্য যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া রয়েছে, সেই রেজিস্ট্রেশন প্রক্রিয়া আনন্দবাজার বলছে শেখ হাসিনাকে আবেদন করিয়েছে, করিয়েছে মানে তিনি নিজে করার চেয়ে তাকে অ্যারেঞ্জ করে আবেদন করানো হয়েছে এবং করিয়ে সেই আবেদন স্যাংশন করে বাড়ানো হয়েছে। কতদিন ভারতে থাকার এই বৈধতা দেওয়া হয়েছে সেইটা নিয়ে ক্লিয়ারলি কোনো তথ্য আসেনি, তবে নিশ্চিত করছে আনন্দবাজার যে শেখ হাসিনা ভারতে থাকা যেন বৈধ থাকে, এটার কারণগুলো একে একে ওই রিপোর্টে উঠে এসছে। তারা বলছে যে বাংলাদেশের গভর্নমেন্ট থেকে যে নোট ভার্বাল দেওয়া আছে, কূটনৈতিক চিঠি শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্যে, সেইটা ভারত সরকার উত্তর দিবে, কয়েক মাস সময় লাগবে উত্তর দিতে। ভারত সরকার মনে হচ্ছে এটা কূটনৈতিক বিষয় না, এটা আইনি বিষয়। এই আইনি বিষয় ঠিক রাখার জন্যে ভারত তার আইনি প্রক্রিয়াটা দেশের ভেতরে যেন উচ্চ আদালত প্রশ্ন না তুলতে পারে বা ভারতের কোর্ট প্রশ্ন না তুলতে পারে, সেই জন্য তাকে বৈধ প্রক্রিয়াতে রাখার চেষ্টা করা হচ্ছে কিনা। আনন্দবাজার বলছে হ্যাঁ, তাকে বৈধ করার জন্যেই এই প্রক্রিয়ায় গিয়ে তার থাকার মেয়াদ বাড়ানো হয়েছে। এবং সেখানে আরও বলা হচ্ছে যে বাংলাদেশের দিক থেকে বাংলাদেশের গুম খুন সংক্রান্ত যে কমিশন, সেই কমিশনের প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলুর রহমান, তিনি যেটা বলেছেন যে শেখ হাসিনাকে ভারত যদি ফেরত না দেয় তাহলে অনুমতি নিয়ে শেখ হাসিনাকে ভারতে জিজ্ঞাসাবাদ করা হবে। এটাকেও ভারত সরকার নাকি তারা কূটনৈতিক চাপ ভারতের উপরে মনে করছে। এরই পরিপ্রেক্ষিতে ভারত পাল্টা চাপের জন্যে তার থাকার, শেখ হাসিনা থাকার মেয়াদটি বাড়িয়ে দিয়েছে। আরও যেটা বলা হচ্ছে যে শুধু তাই নয়, ওই ভার্বাল নোট যেটা যেটা কূটনৈতিক নোট পাঠানো হয়েছে, সেই নোটটা আইনি প্রক্রিয়ায় ঠিকভাবে, মানে আইনি যে গাথাগুলো থাকা দরকার ছিল সেগুলো ঠিক নাই বলে মনে করে ভারত সরকার। আনন্দবাজার রিপোর্ট। আরও একটি জিনিস গুরুত্বের সাথে বলা হয়েছে, বলা হচ্ছে যে ভারত সরকার মনে করে যে শেখ হাসিনা যে বাংলাদেশে থাকছেন, ভারতে থাকছেন, সেই ক্ষেত্রে বাংলাদেশের একটি ইন্টারিয়াম গভর্নমেন্ট বা অস্থায়ী একটি সরকার আবেদন করে বা কূটনৈতিক চেষ্টা চালাচ্ছে। ভারত একটি স্থায়ী সরকার আছে, সুতরাং এই স্থায়ী সরকার একটি অস্থায়ী সরকারের আবেদনের প্রেক্ষিতে দিলে এর আইনি ভিত কী হবে সেটাও ভারত বিবেচনা করছে। এরকম বেশ কিছু পয়েন্ট তুলে ধরে স্পষ্ট আনন্দবাজার বলছে যে শেখ হাসিনাকে ভারত ফেরত দিবে না। রিপোর্টে স্পষ্ট ইঙ্গিত আছে, আপনারা পড়ে দেখবেন। আমরা লিঙ্কে এসে আমরা কমেন্টে সেই লিঙ্কটি দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি আরও বেশ কিছু বিষয় আলোচনা এসেছে যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যাওয়ার পেছনে বাংলাদেশের যে অ্যারেঞ্জমেন্ট, পাশাপাশি ভারতের প্রভাবশালী মানুষ, ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, তাকে মাঝখানে রেখে তার সাথে বাংলাদেশে যোগাযোগ হয়েছে, কন্টিনিউয়াস হাই প্রোফাইল ফোন আলাপ হয়েছে, তার সাথে ভারতের বিজেপি সরকারের যোগাযোগ, তার সাথে ভারতের কংগ্রেসের যোগাযোগ, কংগ্রেসের বিশেষ করে সোনিয়া গান্ধী এবং প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখার্জির পরিবার, তার মেয়ে, তাদের সঙ্গে একটি যোগাযোগের প্রেক্ষিতে সেই দিন পাঁচ আগস্ট এবং এর আগের পেছনের সময়গুলো সমন্বয় করে ভারতে একটি রাজনৈতিক একটি মতৈক্য তৈরি করা হয়েছে শেখ হাসিনা ইস্যুতে, এবং সেটি পাবলিকলি ছড়িয়ে দেওয়ার জন্য পাবলিক ক্যাম্পেইনও করা হয়েছে, যেটা যেন ভারতের ভেতরে কোনো পাবলিক প্রেশার তৈরি না হয়। এইসব প্রেক্ষাপটে খুব পরিষ্কার যে এখন শুধু কি ভারতের দিক থেকে তার অবস্থান শেখ হাসিনা ইস্যুতে আনুষ্ঠানিক ডিক্লারেশনের বাকি আছে কিনা, বা বাংলাদেশ সরকার পরবর্তী কূটনৈতিক স্টেপ কি নেয়, দুই দেশের কূটনৈতিক যে ধোয়া, কূটনৈতিক যে নাচ, সেটা দিন দিন কতটা বাড়ে সেটাই দেখার অপেক্ষায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে সবসময় আমি আতিক রহমান, পূর্ণিয়া।